তো অনেকদিন পর আজকে ঘুরতে যাওয়া। তো ঘুরতে যাওয়া বলতে পোলাপান কবেতে যায় কইতাছে ঘুরতে যাওয়ানোর কথা। তো বাচ্চা ঘরে আশায় আশায় রাইখা আজকে ঘুরতে পারিছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাকে দয়া আর শীতটা তো জম্পেশ পড়ছে, আজকে সূর্যের দেখা নাই। আর বাইরে গেছি গিয়ে বাচ্চা কাচ্চা করে লিয়া, কারণ বাচ্চা করে কতদিন যাবত আশায় রাখছি যে ঘুরতে যাবো ঘুরতে যাবো। তো যাই হোক, কোথায় কোন জায়গায় গেলাম আর কই গেলাম আপনাগুলো শেয়ার করতেছি। আর বাচ্চারা তো এই জায়গাটা খুবই পছন্দ করেন, কারণ আমার বাড়ির আশেপাশের মধ্যে এই জায়গাটা বেস্ট বাচ্চাগুলো লাগিয়া অনেক রাইড বা অনেক ঘোরার জায়গা, খাওয়া দাওয়ার জায়গা। আর এই জায়গাটার প্লেসটা হইলো মধু সিটিতে। তো মধু সিটিতে গিয়ে গ্রিন ভ্যালিতে খাওয়া দাওয়া করুম, আর এদিকে জলপরি আর ইয়াতে ঘুরে নিলাম। তো ননদরা আগে গেছে, কারণ এত শুক্রবারের দিন এত পরিমাণে ভিড় আসিল যে একটা রিক্সা পাইতেছিলাম না। তো হ্যাঁ আগে গেছে গা, হ্যাঁ করে আবার খুঁজতে খুঁজতে মা ছেলে আবার খুঁজতেছি। তো এদিকে বাচ্চা দিয়ে আবার একবারে পর্যবেক্ষণ করতেছে একটা বাঘের ইয়া, যে বাঘের নারী বুড়ির ভিতরে কি আছে। এদিক দিয়ে আমার বাচ্চা করে বয়া দিছি, হ্যাঁ ট্রেনে উঠবো। তো ফার্স্ট রাইডে উঠলো। আর এনে রাইডগুলা খুবই ভালো, বাচ্চাগুলো খুবই আরামদায়ক, আমি মনে করি সেফটি খুব। আর এদিক দেখা করে ভিডিও করতে করতে আবার আমরাও ঘোরাফেরা এদিকে এদিকে ভিডিও করতেছি। বাচ্চারা খুবই আনন্দে খুবই আনন্দে দিন কাটাইছে। আর এদিক দিয়ে এই ফিচিটারে মায় জোর করে মনে উড়াইছে নাকি, একবারে কান্দা কান্দা মুখ করে রাইডে উঠতেছে। মানে ছোট বাচ্চা করতে বড় বাচ্চা গো সবার রাইড আছে মিদে, মানে সব সবগুলাতে। আর জায়গাটা এত পরিমাণে সুন্দর, মানে ঘোরার লেগে বেস্ট, আর বাচ্চাগুলো লেগে তো বেস্ট। আর কইলাম না যে বাড়ির আশেপাশের মধ্যে মানে আমার যেহেতু আমার বাড়ির পাশে, যার কারণে যাইতো ততটা সময় ঝুঁকি ঝামেলা লাগে না, বাচ্চারা খুব আনন্দে খুব উৎফুল্লে থাকে। তো যাই হোক, ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমি তো ভিডিওর মধ্যে নাই, কিন্তু সবাই ভিডিওর মধ্যে লয়ে নিলাম। আর কি কি রাইড আছে, আর সবাই তো একবারে উড়া দুরা যেই যায় যেভাবে ভাবতাছে শুইয়া বইয়া রাইডে চড়তাছে। এদিক দিয়ে আমার পিচ্চিগুলাও একবারে খুশি। এদিক বড় ছেলে আবার কইতাছে যে আমি এই পালোয়ানের লগে একটা ভিডিও করুম। তো যাই হোক ভিডিও করে সবাই নৌকাতে নৌকাতে উঠুম, নৌকা রাইডে দোলনাতে। যে প্রথমে একটু ভয় ভয় করতেছিল, তারপরে কইলাম যে না আবার উঠুম। তা যাই হোক আমরা নেমে গেছি, বড় ছেলে কইতাছে আমি আবার উঠুম, আমার আমি এই একবার হইতো না। তো ডরে ডরে সবাই উঠলাম, সবাই উঠতে খুব আনন্দ ফুর্তি করলাম। আর এদিক দিয়া যাওয়ার এক পর্যায়ে ছেলেরা আবার কইতাছে আমি কই তরে ভিডিও করে দেখুম যে তুই ডরাসনি, অনেক ছায়া দিন না গো, আমার ফলার ডর ভয় কিচ্ছু নাই। হ্যাঁ একবারে উপরে গিয়া বইছে যে সবার লগে একসাথে বইব। যাই হোক এদিক দিয়া বাচ্চাগো খুশি, আমগো খুশি, কারণ বাচ্চারা সব সময় হয়তো বাচ্চাগুলোকে অনেক সময় কাটানো হয় না। এদিক দিয়ে আবার একটু রং চাও লইয়া লইলাম, দেখি বাচ্চাটা মার লগে কি সুন্দর চায়েরই করতেছে। তো বাচ্চারা আবার একশো টাকা বকশিস দিলাম যে নাও তুমি কিছু খাইও। মানে এই জিনিসগুলো দেখলে আমার এত ভাল লাগে, জানি না নিজে কতটুকু সাহায্য করতে পারি বা কতটুকু না পারি, কিন্তু আমি চেষ্টা করি রাস্তাঘাটের মধ্যে এই জিনিসগুলো দেখলে একটু মানে আমার সাধ্য মতো যদ্দূর পারি চেষ্টা করি যে সাধ্য মতো ইয়া করার, পাশে থাকার।
আর এদিক দিয়ে দেখি একবারে সব কিছুর মেলা, কারণ একটা পার্ক মানেই মেলা। তো বাচ্চারা আবার কইতাছে ওয়াফেল খাইবো, তো ওয়াফেল খাইবো। তো আমি বুঝছি কি এটা মনে করেন ট্রেন স্টেশন দেখি না, ট্রেন স্টেশন না, এদিক দিয়ে আবার এক দুইটা আপা একবারে হোমমেড কেক বিক্রি করতেছে। আর বাচ্চাটা দেখে আমার এত মায়া লাগতেছে, একটা চেয়ারের উপরে শোয়া রইছে। তা আমি আবার প্রথমে ভাবছি যে এই এই ছেলেটার মনে হয় কোনো কিছু লাগে, তা আমি আবার জিজ্ঞেস যে কিছু লাগে কিনা। তো কইলো কি যে না, ইয়া লাগে না, মানে ওনাদের বাচ্চা এখানে শোয়া রাখছে। দেখেন তো মারা কতটা আত্মত্যাগী, কতটা ই হইলে, পরিশ্রমী হইলে বা এই জিনিসটি করতে পারে। তো বাচ্চা করে বুঝাইতেছিলাম, দেখো এই যে দেখো মারা কি সুন্দর ই করতেছে। তো ফুলাফানে যতই কই ফুলাফানে বুঝবো নি, এতেন বুঝানোর মতন ক্ষমতা ফুলাফানের নাই। তো একদিন কইছি যে এমন করে যদি কষ্ট দিতাম তাইলে বুঝতো। তো এদিক দিয়ে আবার বাইকনা বাইকনার মাইয়ার একবারে রাইডে উড়ায় মুড়ায় একবারে ঘুরাইতেছে। এদিক দিয়ে দেখি বাচ্চারা শীতের মধ্যে পানির মধ্যে হাবুজুবু কইতাছে। আমি আবার বাচ্চাটার কইতাছি তোমাকে শীত করে না, কয় না। যাই হোক ঘুরা ঘুরা যদ্দূর কমপ্লিট করছি, অনেক যেমন খাওয়া দাওয়া করতে, কারণ অনেকটা অনেকটা সময় ঘোরাঘুরি করছি, বাচ্চারাও ক্ষুধায় করে কাতর হয়ে রইছে। তো গ্রিন ভ্যালিতে খাইতে গেলাম। তো খাওয়ার পর এক পর্যায়ে সব কিছু অর্ডার মর্ডার করলাম, কিন্তু অর্ডারটা করার পর বাচ্চাগুলোকে খুব একটু নিয়ে বিপদ হয়ে গেছে, কারণ খাবারগুলো একটু জাল জ্বালা ছিল, যার কারণে বাচ্চাগুলো আর মনো খাইতে পারে নাই। আমরা বড়রাই খাইছি, বাচ্চারা একটু একটু চেক করছে কিন্তু তেমনটা খাইতে পারে নাই। মনটা খুবই হতাশ হয়ে গেছিলো গা, কারণ খাবারটা যদিও মজা ছিল কিন্তু বাচ্চাগুলো গিয়া সেফটি আসছিল না, কারণ বাচ্চারা প্রচুর পরিমাণে ঝাল আছিল দিকে খাইতে পারে নাই। তো যাই হোক আপনাদের লগে ঘোরাঘুরি শেয়ার করলাম। এদিক দিয়ে ফোলায় এক বার্গার খাইতে গিয়া যে আবার ইমন করবো কইতে বুঝতে পারি নাই যে একবারে হাত মোজা পা মোজা ফিন দেয় তারপরে বার্গার খাওয়াইবো। তো যাই হোক ফোলার বার্গার খাওয়ানোর দেখছি এইটার আবার একটা লোভ আছে, মানে যত যারা যেইখানে যত কিছুই খাক একটা বার্গারটা হ্যাঁ লাগবেই। তো যাই হোক খাইয়া শান্তি থাক। আর বাচ্চাগুলো লিয়া যে ঘোরা ফিরা আনন্দ ফুর্তি করলাম, এত পরিমাণে মজা লাগলো। আর শেষটা কফি দিয়া শেষ করলাম, কারণ আমগো বাড়িতে ফিরতে হইব। তো যে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, একটু পাশে থাকবেন।